হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সরবাণী আজ পড়ে শোনাবো সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অভিশাপ শুনতে থাকুন অভিশাপ এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি আমি সবিশ্বয়ে সেই ভগ্নস্তূপের পানি চাহিয়া দেখিলাম এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি সহজে বিশ্বাস করিয়া উঠিতে পারিলাম না দিনান্তের অস্পষ্ট আলোক যাই যাই করিয়াও আকাশের পশ্চিম প্রান্তে তখনও অপেক্ষা করিতেছিল পরিশ্রান্ত বিহকুলের অবিরাম কুঞ্জন ধ্বনি রহিয়া রহিয়া তখনও আকাশ বাতাস মথিত করিয়া দিতেছিল গঙ্গার অপূর্ব তরঙ্গভঙ্গ চিত্তলোকে এক অজ্ঞাত চেতনার সঞ্চার করিতেছিল সেই প্রদোষের ম্লান দ্যুতি বিকাশের অন্তরালে আমি সুবিখ্যাত চৌধুরীর প্রতাপ নারায়ণ তীরভূমিতে অগণিত লতা পল্লবে মন্ডিত হতশ্রী প্রতাপনারায়ণ চৌধুরীর প্রাসাদ নিঃশব্দে দাঁড়াইয়া আছে নদী স্রোতের অবিরাম আঘাতে সে প্রাসাদের অনেকখানি ভাঙিয়া চুরিয়া কোন অনির্দেশের পথে বাহিয়া গিয়াছি অতীতের সাক্ষ্যস্বরূপ যা এখন বর্তমান আছে তাহা সেই এখন যেন হতগৌরব কঙ্কাল বিশেষ সেখানে সেই প্রতাপ প্রতাপ নারায়ণ চৌধুরীর প্রেতাত্মা বিরাজ করিতেছি প্রকৃতি তাহাকে আজ নিজের হাতে সাজাইয়া দিয়াছি অনাড়ম্বর সৌন্দর্য তাকে শ্যামল করিয়া রহিয়াছি গঙ্গার বক্ষে একটি নৌকা পালতুলিয়া পাশ দিয়া বহিয়া চলিয়াছিল একটি মাঝি গান গাইতেছিল তাহার সেই ক্লান্ত কণ্ঠস্বর সন্ধ্যা প্রকৃতির নিঃশব্দতার বক্ষ চিরিয়া চিরিয়া কোন দূরান্তের এক অপূর্ব সাড়া বহিয়া আনিতেছিল পলাশপুরের প্রতাপনারায়ণ চৌধুরীর নাম শোনে নাই এমন লোক খুব কমই আছে একদা তাহার প্রতাপে সারা পলাশপুর হইয়া থাকিত আছে যে সেকালে নাকি বাঘে গরুতে নির্বিবাদে একই ঘাটে জলপান করিত অত বড় ক্ষমতাশালী বর্ধিষ্ণু প্রতিপত্তিশালী জমিদার সেখানে খুব কমই ছিলেন ইংরেজ রাজত্বের সূচনার দিন হইতে পলাশপুরের চৌধুরী বংশের উদ্ভব ইংরেজ বাহাদুরকে সর্বপ্রকার সাহায্য করার পুরস্কার স্বরূপ ধুর্যুটি নারায়ণ চৌধুরী এই পলাশপুরের জমিদারি লাভ করেন ধুর্যটি নারায়ণ চৌধুরী চৌধুরী বংশের আদি পুরুষ তারই পৌত্র বিজয় নারায়ণ চৌধুরী সিপাহী বিদ্রোহের সময়ে ব্যারাকপুরের বিদ্রোহ দমনে ইংরেজদের যথেষ্ট সহায়তা করেন তাহারি প্রচেষ্টায় ক্যাপ্টেন লরেন্স সপরিবারে আত্মরক্ষা করিতে সমর্থ হন ইতিহাসের শেষক কথা নাই বটে তবে সকলেই সে কথা জানিত আঠেরোশো সালের মার্চ মাসের শেষ দিকে যখন দুর্যোগের ঘন ঘটা ভারতবর্ষের রাজনৈতিক আকাশ কালো করিয়ে দিয়েছিল। বিজয় সেই সময় ব্যারাকপুরে সেদিনও এমন ছিল ক্যাপ্টেন লরেন্স বিজয় নারায়ণ চৌধুরীর কর্মকুশলতায় তাহাকে সিও উপহার দিয়েছিলেন। বহুকাল সেই তরবারি চৌধুরী বংশের প্রাচীরে অতি সন্তর্পণে অতীত গৌরবের চিহ্ন স্বরূপ টাঙানো ছিল বেলেডাঙ্গার কমল হালদারের সঙ্গে গ্রীষ্মের ছুটিতে তার দেশে গিয়েছিলাম বেড়াইতে সন্ধ্যাকালে গঙ্গার তীরে ভ্রমণ করিতে করিতে পলাশপুরের চৌধুরী বাড়ির নিকট আসিয়া পড়িলাম কমল বলিল এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি ইতিপূর্বে চৌধুরী বংশের অতীত কাহিনী আমি অনেক কিছুই শুনিয়াছি তাহাদের সেই বিরাট প্রাসাদের এই দুর্দশা দেখিয়া বাকশূন্য হইয়া গেলাম এখন মানুষ সেখানে বাস করে না সেটি এখন পশুর লীলাভূমি হইয়া দাঁড়াইয়াছি বিজয় নারায়ণ চৌধুরীর পুত্র প্রতাপনারায়ণ চৌধুরীর সময় চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল চতুর্দিকে চৌধুরী বংশের প্রতিপত্তি ছড়াইয়া পড়িয়াছিল প্রতাপনারায়ণের সময়ে যেমন চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল সেই প্রতাপ নারায়ণের সময়েই তাহার আবার ভাঙন শুরু হয় অমানসিক দুশ্চরিত্রতা ও প্রচুর মোকদ্দমার ফলে তাহার পতন শুরু হয় মৃত্যুর কয়েক বছর পূর্বেই ঔরঙ্গজেবের রাজত্বকালে মোগল সাম্রাজ্য যেমন চরম সীমায় উঠিয়াছিল সেই ঔরঙ্গজেবের রাজত্বকালে আবার তাহার পতন শুরু হয় বৃদ্ধ সম্রাট বহু দুঃখেই দূর দক্ষিণা পথে প্রাণ করেন ঔরঙ্গজেব ছিলেন চরিত্রবান ও ধার্মিক আর নারায়ণ ছিলেন ঠিক তার বিপরীত তাহার অভিধানে চরিত্র বলিয়া কোনো শব্দ ছিল না মদ ও মেয়ে মানুষে তাহার জীবনের একমাত্র উপাস্য আর এছাড়া যেটুকু সময় পাইতেন তাহাতে মামলা করিতেন তাহার ন্যায় নিখুঁতভাবে মোকদ্দমা তদবির করিতে সেকালে খুব কম লোকেই পারিত অথচ লেখাপড়ায় তিনি ধার ধারিতেন না আইন তো দূরের কথা কত সতী রমণীর আর তো ক্রন্দন নিঃশব্দ রাত্রে চৌধুরী বংশের সুদীর্ঘ রংমহল যে ধ্বনিত হইয়া উঠিয়াছিল তাহার ইয়ত্তা নাই তাহাদের সেই ব্যাকুল কণ্ঠধ্বনি ঝিল্লি রবের সহিত তালে তালে শব্দিত হইয়া মরিতেছি তাহাদের বিকট অট্টহাস্য হয়তো এখনো ভগ্ন প্রাচীরে আঘাত খাইয়া খাইয়া ফিরিতেছি তিনি বিবাহ করিয়াছিলেন ক্ষীরদা সুন্দরীকে আর ভালোবাসিয়াছিলেন। ছিলেন পত্নীর বিধবা ভোগিনী আভাময়ীকে ক্ষীরদা সুন্দরীর প্রতিবাদ করিবার সাহস হয় নাই আর বালবিধবা আভাময়ী প্রতাপনারায়ণের প্রেমের তরঙ্গে সংক্ষিপ্ত হইয়া আত্মীয় স্বজনের দৃষ্টি হইতে আত্মগোপন করিবার জন্য উদ্বন্ধনে প্রাণত্যাগ করেন এ ঘটনার পর প্রতাপনারায়ণ আর ক্ষীরদাস সুন্দরীর মুখ দর্শন করেন নাই সেই অভাগী রমণী চার মাসের শিশু পুত্র সূর্যনারায়ণ চৌধুরীকে বুকে লইয়া স্বামীর দৃষ্টিপথের অন্তরালে জীবন কাটাইয়া দিতে লাগিলেন আর প্রতাপনারায়ণের উশৃঙ্খলতার মাত্রা বেড়ে গেল তিনি বাহির বাড়িতে দিন কাটাইয়া দিতে লাগিলেন আভাময়ীর প্রতি সমাজের এই অসহনীয় অত্যাচারের প্রতিকার স্বরূপ তিনি তাহার প্রজাতের শান্তির সংসার দিতে লাগিলেন আগুন জ্বালাইয়া গৃহবধূ বা গৃহকন্যা তাহার ক্ষুদিত দৃষ্টি হইতে অতি কষ্টে আত্মগোপন করিত সারাদিন পথে পথে পাখি মারা বন্ধু কাঁধে লইয়া পাখি মারিয়াই ফিরিতেন সে পথে কোনো স্ত্রীলোক বাহির হইবার সাহস ছিল না আর তাহার সঙ্গে থাকিত কানা কালু সর্দার কানা হইলে কি হয় চক্ষুষ্মানকেও সে হার মানাইতে পারিত তাহার তীক্ষ্ণ বুদ্ধির বলি প্রতাপ নারায়ণের ক্ষুধা নিবৃত হইতে সহজেই ইংরেজ রাজত্বের এমন ধরা আইন তখন ছিল না প্রতাপ নারায়ণের মহল্লায় তাহার বিখ্যাত লাঠিয়ালদের দৌলতে কাহারও শব্দটি করিবার সামর্থ্য ছিল না লাঠির জোরেই রাজ্য জোর হইত আর লাঠির জোরেই রমণীর সতীত্ব লুণ্ঠন হইত কিন্তু প্রতাপ নারায়ণ স্ত্রী লোকেদের ঘৃণা করিতেন সর্বান্তকরণে নারী নরকের দ্বার এই নারী তাহার জীবনে দিয়াছিল দাবানল জ্বালাইয়া সেবার দুরন্ত বর্ষার এক অবিশ্রান্ত ধারাপতনের দিনে কালু কোথা হইতে এক অজ্ঞাতনামা রমণীকে বহিয়া আনিল রাত্রি তখন দশটা চারিদিকে সেই বর্ষা প্রকৃতির গুঞ্জন কোন এক বিরোহিনীর আর্তক্রন্দ নির্ণয় ধ্বনিত হইতেছিল কাহাকে হারানোর বেদনায় যেন সারা বিশ্ব মুছিতা করিয়া রাখিয়াছিল প্রতাপনারায়ণ তখন সুরমা দিয়া তাহার নয়ন প্রান্তে রেখাপাত করিতেছিলেন কালু আসিয়া ডাকিল মহারাজ প্রতাপনারায়ণ হাঁকিলেন কে ও এসেছে বিশ্রাম করতে বল কত দূর থেকে আসছে কেমন আপনার প্রসাদ পাবার উপযুক্ত উত্তম প্রতাপনারায়ণ দ্রুত সাজ সমাধা করিয়া প্রমোদ গৃহে উপস্থিত হইলেন অভাগিনী তখন সেই বিলাস এক কোণে বস্ত্রখণ্ডে সর্বাঙ্গ আবৃত করিয়া কাঁদিয়া মরিতেছিল মনুষ্যস্পদে সে প্রতাপ নারায়ণের প্রাণে চাহিয়াই বিকট শব্দে আতকাইয়া উঠিলেন তাহার আয়ত আঁখি সর্বোপরি তাহার সেই ভীতি সুন্দর দেহলতা প্রতাপ নারায়ণের প্রাণে এক উন্মাদনা জাগাইয়া দিল প্রতাপনারায়ণ তাহার নিকট গিয়া প্রশ্ন করিলেন তোমার নাম কোনো উত্তর পাইলেন না পুনরায় বলিলেন এই এই যে বিরাট প্রাসাদ অতুল সবই তোমার তুমি আজ আমার রানী সেই রমণী কহিল না না আমি রানী হতে চাই না আমায় ভিখারি থাকতে দিন আপনার দুটি পায়ে পড়ি আমি আপনাকে আমার স্বামী পুত্রের কাছে ফিরে যেতে দিন আপনি কথা শেষে সে প্রতাপনারায়ণের পদপ্রান্তে পড়িল প্রতাপ নারায়ণ উৎকট হাসি হাসিয়া উঠিলেন বলিলেন অসম্ভব জীবনে এমন নিখুঁত রূপ প্রতাপ আর দ্বিতীয়টি দেখেন নাই তাহার সেই বিনাইয়া বিনাইয়া কান্না প্রতাপনারায়ণের নিকট বড় মধুর বলিয়া বোধ হইল সেই রমণী কহিল আমায় ছেড়ে দিন আপনি ভালো হবে প্রতাপ নারায়ণ হা হা করিয়া হাসিতে লাগিলেন বলিলেন আমার ভালো আমি চাই না আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার সর্বনাশ হবে আমার অভিশাপে এ বাড়িঘর জ্বলে পুড়ে যাবে প্রতাপ নারায়ণ শিহরিয়া উঠিলেন সে পুনরায় বলিল যদি আমি যথার্থ সতী হয়ে থাকি তবে আমার অভিশাপ কখনো সহ্য করতে পারবেন না আপনি নির্বংশ হবেন রমণীর যে এমন করিয়া মানুষকে অভিশাপ দিবার ক্ষমতা আছে ইহা ছিল প্রতাপ বিশ্বাসের অতীত কিন্তু তিনি পরিণামদর্শী ছিলেন না আদৌ তিনি ওই অবলার সাবধানবাণী শুনিলেন না এই তাহার জীবনের শেষ শিকার পরদিন সারা প্রাসাদে একটা দুরোপনয় বিষাদের ছায়া পাত হইল সেদিন হইতে সেই রমণী আর উঠিলেন না বা আহার গ্রহণও করিলেন না দুই দিন পূর্ব হইতেই সে উপবাস করিতেছিল তিল তিল করিয়া সে শুকাইয়া মরিতে লাগিল সকলে মুখ বিস্ময়ে অভাগীর পানে চাহিয়া রহিল প্রতাপ নারায়ণ ভয় ব্যাকুল চিত্তে গৃহত্যাগ করিয়া চলিয়া গেলেন উহার বিষাক্ত দীর্ঘশ্বাস সহ্য করিবার সাহস তাহার ছিল না তিন দিন তিন রাত্রি অসহ্য যন্ত্রণা ভোগ করিয়া অভাগিনী প্রাণত্যাগ করিল পরিশেষে রানী শ্রী ক্ষীরদা সুন্দরীও তাহার দীর্ঘকালের সুচিতা ত্যাগ করিয়া এই নরকুণ্ডে আসিয়াছিলেন অভাগিনীর কাছে ক্ষমা প্রার্থনা করিতে স্বামীর কল্যাণ কামনায় কিন্তু তাহার সেই প্রচেষ্টা ব্যর্থ হইল যদি আমি যথার্থ সতী হয়ে থাকি চৌধুরী বংশ ধ্বংস হয়ে যাবে এই বলিয়া সেই তেজস্বিনী নারী শেষ নিঃশ্বাস ত্যাগ করিল এই ঘটনা সাত দিন পর প্রতাপনারায়ণ ফিরিয়া আসিলেন কিন্তু জীবিত নয় মৃত পথে তাহার সর্পাঘাতে মৃত্যু হইয়াছে সূর্যনারায়ণও পিতাকে অনুসরণ করিয়া চলিলেন অল্প বয়সে সম্পত্তির মালিক হইয়া মোসাহেবের সহায়তায় তাহার ক্ষয়িষ্ণুপ্রায় সম্পত্তি ক্রমে ক্রমে নিঃশেষ হইয়া আসিতে লাগিল পিতার ন্যায় তিনিও ছিলেন অপরিণমা ভবিষ্যতের কথা ভাবিবার অবকাশ তাহার ছিল না পরশ্রীর লোভ তাহার ছিল না সত্য তবে তাহারও নেশা ছিল শহর অঞ্চল হইতে সব বিখ্যাত বাইজিয়ানার নেশা তাহাকে পাইয়া বসিয়াছিল তাহার জন্য তিনি মুক্ত হস্তে ধনব্যয় করিয়া যাইতেন লখনৌ দিল্লি আগ্রা বেনারস লাহোর বোম্বাই কলিকাতা ইত্যাদি সকল শহরের সুপ্রসিদ্ধা বাইজুকুলের পদরেণুপাতে তিনি তাহার পিতামহের পবিত্র প্রাসাদ ধন্য করিতে মাতিয়া উঠিয়াছিলেন তিনি দিনরা তাহাদের সুরলহরী ও রূপমাধুরীতে মগ্ন হইয়াই থাকিতেন বিবাহ করিয়াছিলেন যথাসময়ে যদিও পিতার নেই তিনি তাহার পত্নীকে ঘৃণা করিতেন না তথাপি তাহার দিন কাটিত বাহির বাড়িতে গভীর রাত্রে অতিরিক্ত তাগাদার ফলে মাঝে মাঝে টলিতে টলিতে অন্দর বাড়িতে উঠিয়া যাইতেন নিতান্ত অনিচ্ছায় অধিকাংশ রাত্রি তাহার এই কাটিত তাহা ছাড়া দেশ ভ্রমণ তাহার জীবনে একটি বিশেষ অঙ্গ ছিল একটির পর একটি করিয়া তিনি দেশ দেখে বেড়াইতেন কত তীর্থস্থানে গিয়েছেন অথচ দেবতা দর্শন করেন নাই দেব মন্দিরের নিকট হইতে ফিরিয়া আসিছেন বলিতেন জীবনে তো অনেক পাপ করেছি মিথ্যে পবিত্র দেব আর কলুষিত করি কেন অকস্মাৎ একদিন সূর্য নারায়ণ কাহাকেও কিছু না বলিয়া অতি অসময়ে বিশুচিকা রোগে দেহত্যাগ করিলেন মৃত্যুকালে তিনি তাহার নাবালক পুত্র শঙ্কর নারায়ণ চৌধুরীকে দেনার দায়ে আকণ্ঠ ডুবাইয়া যাইতে কুণ্ঠিত হন নাই শঙ্কর নারায়ণ যখন সাবালক হইলেন তখন তিনি তাহার সম্পত্তির মধ্যে তাহাদের প্রাচীন বসত বাটি ছাড়া কিছুই দেখিতে পাইলেন না চারিদিকের আয়ের পথ রুদ্ধ হইয়াছিল বনেদী বংশের ধ্বংসাবশেষ লইয়া চৌধুরী পরিবার বিভীষিকার ন্যায় দাঁড়াইয়া রহিল গহনা বিক্রি করিয়া শঙ্কর নারায়ণ মানুষ হইয়া উঠিলেন কিন্তু মানুষ হইলেন তাহার পিতা বা পিতামহের বিপরীত প্রকৃতি লইয়া ইংরেজি শিক্ষার তিনি ধার ধারিলেন না তবে অবিচলিত চিত্তে সংস্কৃত অধ্যয়ন করিয়া যাইতে লাগিলেন তাহার মধ্যে কেমন যেন ধর্মভাব জাগিয়া উঠিল তিনি অল্প বয়স হইতেই ধার্মিক হইয়া পড়িলেন সামাজিক আচার অনুষ্ঠানে তাহার প্রগাঢ় শ্রদ্ধা গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের পূজায় ক্রমে ক্রমে তিনি আত্মনিয়োগ করিলেন তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ কাহারও সঙ্গে বড় একটা কথা কহিতেন না বাড়িতে খাইতেন আর ত্রিতলের ঘরে বসিয়া থাকিতেন কোথাও বাহির হইতেন না রুদ্রাক্ষের মালা গলায় পড়িয়া গেরুয়া বসনে সর্বাঙ্গ মণ্ডিত করিয়া তিনি সন্ন্যাস জীবনযাপন করিতে লাগিলেন অবসর সময়ে তিনি তাহার প্রিয় বেহালাখানা বসিয়া ছড়ি হসিতেন রাত্রির সেই কোন বন্দিনী বিরোহিনীর আত্মক্রন্দনের ন্যায় শুনাইত কহিষ্ণু চৌধুরী বাড়ির গৃহলক্ষ্মী যেন ওই ভাষায় গুমরাইয়া গুমরাইয়া কাঁদিয়া মরিত শঙ্কর তাহাদের বংশের ধারা বজায় রাখিয়া অল্প বয়সে বিবাহ করিয়াছিলেন এবং খুব অল্প বয়সেই তাহার পুত্র হইয়াছিল তাহার পিতৃপুরুষ দিগের ন্যায় তিনি তাহার পত্নী কল্যাণীকে ঘৃণা করেন সত্য তবে তাহাকে যে ভালোবাসিতেন এ কথা হলপ করিয়া বলা যায় না তিনি পত্নীর প্রতি তাহার কর্তব্য সম্পাদন করিতেন মাত্র সারাদিন তাহার গৃহদেবতাদের ধ্যানধারণায় ধ্যান ধারণায় কাটিত তিনি নিত্য অত্যন্ত সুচিতা সহকারে দেবতার আরাধনা করিতেন গভীর রাত্রে পূজায় বসিতেন যাহা জুটিত সেই সামান্য দুটি সাকর্ণ মুখে দিয়া তিনি আবার তাহার সেই ত্রিতলের গৃহে যাইতেন বাড়ি হইতে বাহির হইতেন না দেও দিন দিন চৌধুরী বংশ যে নিশ্চিন্ন হইবার পথে আগাইয়া যাইতেছে তাহা দেখিয়া তিনি ধীরে ধীরে শুকাইতে লাগিলেন আর ততই তাহার গৃহদেবতার পূজার মাত্রাও বাড়িয়া যাইতে লাগিল তিনি পাগলের মতো হইয়া গেলেন তাহার জীবনের একমাত্র কামনা হইল চাই অর্থ চাই ঐশ্বর্য চাই তিনি কেবল প্রার্থনা করিতেন দেবতা আবার যেন চৌধুরী বংশের নষ্ট সম্পদ ফিরাইয়া দেন এহেন কালে একদা চৈত্রের এক অমাবস্যা রজনীতে শঙ্করনারায়ণ স্বপ্ন দেখিলেন যেন তাহাদের গৃহলক্ষ্মী চৌধুরী বংশ ত্যাগ করিয়া যাইতেছেন তাহার অপূর্ব জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত একটা সুস্নিগ্ধ সুভাষে দিগন্ত ভরিয়া গিয়াছে শঙ্কর নারায়ণ তরিত পদে উঠিয়া গিয়া দেবীর পথরোধ করিয়া দাঁড়াইলেন দেবী তাহার বিষণ্ন মুখে যেন বলিলেন বাছাপ পথ ছাড় আমি যেতে দিই শঙ্কর নারায়ণ কাঁদিতে লাগিলেন মা আমাদের এমনি করে ছেড়ে যাচ্ছ মা দেবী নিষ্ঠুর ভাবে হাসিলেন নিত্য না খেয়ে তোমার পূজার আয়োজন করছি মা তবু তোমার ক্ষুধা দূর হয়নি না আমি রক্ত চাই কার রক্ত মা তোর ছেলের দেবী অন্তর্হিতা হইলেন অমনি শঙ্করনারায়ণেরও ঘুম ভাঙিয়া গেল ঘামে তাহার সর্বাঙ্গ ভিজিয়া গিয়াছিল তিনি উঠিয়া রোদন করিতে লাগিলেন রাক্ষসী এ একে পরীক্ষা তোর তখনও তাহার সেই গৃহে দেবীর পদ্মগন্ধ বিচ্ছরিত হইতেছিল শঙ্করনারায়ণ বিচলিত হইলেন না চৌধুরী বংশ তাহার পুত্রের চেয়েও অধিক মূল্যবান তিনি বলিলেন তাই হবে মা তাই হবে তুমি এই অভাগাকে ত্যাগ করো না তারপর তিনি ধীরে পদক্ষেপে তার শয়ন গৃহে আসিয়া উপস্থিত হইলেন অতি সন্তর্পণে কল্যাণী তখন ঘুমাইতেছিল আর তাহার পুত্র মাতার স্তন্যপান করিতেছিল ঘোমান্ত অবস্থায় শঙ্করনারায়ণ অত্যন্ত ধীরে ধীরে সেই খোকাকে মা তার বক্ষ হইতে ছিনাইয়া আনিলেন কল্যাণী সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হইয়া ঘুমাইতেছিলেন তিনি একবার পাশ ফিরিয়া শুইলেন মাত্র শঙ্কর খোকাকে পরম স্নেহে তাহার বুকের মধ্যে করিয়া গৃহ হইতে বাহির হইয়া আসিলেন সোঁ সোঁ শব্দে সারা প্রকৃতি যেন উন্মাদ তাণ্ডবে মাতিয়া উঠিয়াছিল খোকা পিতার বাহু মধ্যে ঘুমাইতে লাগিল তারপর খোকাকে গৃহদেবীর সম্মুখে নিজ হাতে বলি দিলেন একবার হয়তো সে কাঁদিয়াছিল কিন্তু বাহিরের সেই ঝড় জলের মধ্যে সে কান্না হয়তো শোনা যায় না রক্ত সারা গৃহ ছাইয়া গেল ভয়ে বিস্ময়ে তিনি কিন্তু দিশেহারা হইলেন না বা বেদনায় মুসড়াইয়া পড়িলেন না জন্য যে বালি ছিল তাহা আনিয়া সারা রাত্রি তিনি সেই লাগিলেন চৌধুরী বংশ বড় হইবে জীবনের এই একমাত্র আকাঙ্ক্ষা হইয়াছে এই সান্ত্বনায় পরম তৃপ্তিতে সে বালির উপরেই রাত্রি শেষের দিকে তিনি ঘুমাইয়া পড়িলেন দিনের আলো ফুটিতে না ফুটিতে কল্যাণী উন্মাদিনীর ন্যায় ছুটিয়া আসিয়া স্বামীকে স্বামীকে জাগাইলেন গো খোকা কোথায় গেল শঙ্কর নারায়ণ স্ত্রীর পানে চাহিতে পারিলেন না খোকার মৃতদেহ তখন ভাগীরথীর খরস্রোতে কোন ভাসিয়া সেই রক্তমাখা আসেই তাহার শেষ চিহ্ন কল্যাণী আবার ডাকিলেন হ গো কথা কাও কথা কাও আমার খোকাকে এনে দাও শঙ্কর নারায়ণ আর কোনো কথা বলিতে পারিলেন না জীবনে আর তিনি খুব কমই কথা বলেন যাহা হোক ব্যাপারটা আর চাপা রহিল না বুদ্ধিমতী কল্যাণী ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারই অবগত হইলেন সারাদিন তিনি আর উঠিলেন না খাইলেন না সেই দিন রাত্রে তিনি কুলো জাহ্নবীর পূর্ণ স্রোতে আত্মবিসর্জন দিয়া তাহার বড় আদরের খোকার সহিত মিলিত হইলেন ব্যাপারটা ক্রমে ক্রমে রাষ্ট্র হইয়া পড়িল এই ঘটনার কিছুদিন পর শঙ্কর নারায়ণ চৌধুরীকেও আর পাওয়া গেল না আজ পর্যন্ত তাহাকে পাওয়া যায় নাই সে আজ পঞ্চাশ বছরের কথা গৃহলক্ষ্মী এখনো সেই ভগ্নপ্রায় বংশহীন চৌধুরী বাড়ির অন্তরালে বন্দিনী আছেন কিনা জানি না তবে মাঝে মাঝে ওই ধ্বংসস্তূপের মধ্য হইতে একটা চাপা হাসি পরম পরিতৃপ্তির সহিত বাহির হইয়া আসে সেদিনও এমনই ঝড় উঠিয়াছিল সেদিনও পশ্চিমের আকাশে একটা কালো মেঘ দিগন্ত ছাইয়া রহিয়া রহিয়া কাঁদিয়া মরিতেছিল সেদিনও হয়তো ওই শ্মশান ঘাটের নিষ্পত্র ঝাউ মাথায় বসে একটা শকুন আর তো চিৎকার করিয়া ছিল। বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল